একজন আদর্শ ইমানদার মুমিন মুসলমানের কয়টি কাজ?
একজন আদর্শ ইমানদার মুমিন মুসলমানের কয়টি কাজ?
আগে বলবেন আমার সাথে, আমি আমার আমার এই পড়াটা পড়বেন, প্রশ্ন এবং উত্তর দুটো একসাথে, ঠিক আছে? একজন আদর্শ ইমানদার মুমিন মুসলমানের কয়টি কাজ?
একজন আদর্শ ইমানদার মুমিন মুসলমানের কয়টি কাজ?
একজন আদর্শ ইমানদার মুমিন মুসলমানের ছয়টি কাজ।
একজন আদর্শ ইমানদার মুমিন মুসলমানের ছয়টি কাজ।
তিনটি বেশি ও তিনটি কম।
তিনটি বেশি ও তিনটি কম।
তিনটি বেশি, চেষ্টা বেশি, ধৈর্য বেশি, কান্না বেশি।
তিনটি বেশি, চেষ্টা বেশি, ধৈর্য বেশি, কান্না বেশি।
তিনটি কম, কথা কম, ঘুম কম, খাওয়া কম।
তিনটি কম, কথা কম, ঘুম কম, খাওয়া কম।
পারবেন কেউ?
জি। একজন
একজন আদর্শ ইমানদার মুমিন মুসলমানের কয়টি কাজ?
তিনটি বেশি ও তিনটি কম।
একজন একজন বলেন, আপনি বলেন।
একজন আদর্শ ইমানদার মুমিন মুসলমানের ছয়টি কাজ, তিনটি বেশি ও তিনটি কম। তিনটি বেশি, ধৈর্য বেশি, কান্না বেশি, চেষ্টা বেশি, ধৈর্য বেশি, কান্না বেশি। তিনটি কম, খাওয়া কম, ঘুম, কথা কম, ঘুম কম, খাওয়া কম।
এই যে দেখছেন, আপনি একটা পারেন, উনি হয়তো একটা পারে না, ঠিক আছে? এজন্য কি করবেন, উনি যাওয়ার পরে আপনারা মুজাকারা করবেন, ঠিক আছে? সবাই একসাথে বসবেন, বসে কে কোনটা পারে, ঠিক আছে? আবার রেকর্ড আছে, হ্যাঁ, আপনাদের জন্য আরও সুবিধা। হ্যাঁ, এই কোনটা পারেন না ওইটা রেকর্ড দেখে দেখে কী করবেন, মুখস্থ করবেন। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনাদের গুরুত্বপূর্ণ একটা পাঠ। হ্যাঁ, এটা যদি আপনাদের জানা থাকে এবং মানেন, হ্যাঁ, আপনারা অতি দ্রুত সফল কাম হবেন ইনশা চান না সফল কাম হয়তো সবাই তাহলে এই সাজেশনটা মানবেন আপনারা, অনেক ইস্তেফাদা হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
আর কে পারবেন কন? আর কে পারবেন?
একজন আদর্শ ইমানদার মুমিন মুসলমানের ছয়টি কাজ, তিনটি বেশি তিনটি কম। তিনটি বেশি, চেষ্টা বেশি, কান্না বেশি।
চেষ্টা বেশি, ধৈর্য বেশি, কান্না বেশি।
ধৈর্য বেশি, কান্না বেশি। তিনটি কম, কথা কম, ঘুম কম, খাওয়া কম।
হ্যাঁ, আবার বলেন।
একজন আদর্শ ইমানদার মুমিন মুসলমানের ছয়টি কাজ, তিনটি বেশি তিনটি কম। তিনটি বেশি, চেষ্টা বেশি, কান্না বেশি।
চেষ্টা বেশি, ধৈর্য বেশি, কান্না বেশি।
চেষ্টা বেশি, ধৈর্য বেশি, কান্না বেশি।
বলেন।
একজন আদর্শ একজন আদর্শ ইমানদার মুমিন মুসলমানের কয়টি কাজ? একজন আদর্শ ইমানদার মুমিন মুসলমানের ছয়টি কাজ, তিনটি বেশি ও তিনটি কম। তিনটি বেশি, চেষ্টা বেশি, ধৈর্য বেশি, কান্না বেশি। তিনটি কম, কথা কম, খাওয়া কম, ঘুম কম।
হ্যাঁ বলেন বলেন, আরেকজন বলেন, বসে রয়েছেন কেন?
একজন আদর্শ একজন আদর্শ ইমানদার মুমিন মুসলমানের কয়টি কাজ? একজন আদর্শ ইমানদার মুমিন মুসলমানের ছয়টি কাজ, তিনটি বেশি তিনটি কম, তিনটি তিনটি বেশি ও তিনটি কম, চেষ্টা বেশি, ধৈর্য বেশি, কান্না বেশি, তিনটি কম, কথা কম, খানা কম, ঘুম কম।
তিনটি বেশি ও তিনটি কম। কথা কম, ঘুম কম, খানা না খাওয়া খাওয়া।
খানা খাওয়া।
হ্যাঁ,
একজন আদর্শ ইমানদার মুমিনের কয়টি কাজ? একজন মুমিন মুসলমানের কয়টি কাজ?
মুমিন মুসলমানের
একজন আদর্শ ইমানদার মুমিন মুসলমানের ছয়টি কাজ, তিনটা তিনটি বেশি ও তিনটি কম। তিনটি বেশি, চেষ্টা বেশি, ধৈর্য বেশি, ঘুম কম।
চেষ্টা চেষ্টা বেশি, ধৈর্য বেশি, কান্না বেশি।
চেষ্টা বেশি, ধৈর্য বেশি, কান্না বেশি, খানা কথা কম, ঘুম কম, তিনটি কম, কথা কম, খানা কম, ঘুম কম।
কয়টা কম? কয়টি কম? হুম, কথা কম, ঘুম কম, খাওয়া কম।
কথা কম, ঘুম কম, খানা কম, খাওয়া কম।
মাশাআল্লাহ। শোনেন, এর আগে এর আগের ব্যাচে যখন পড়াইছি, বুঝছেন, এত সহজে পারে নাই এই পড়াটা, এত সহজে অনেক মেহনত করা লাগবে। আপনারা তো মাশাআল্লাহ অনেক সহজে হয়ে গেছে, যদিও আরেকটু প্র্যাকটিস করা লাগবে নাকি? পরবর্তীতে প্র্যাকটিস করে মুখস্থ করতে পারবেন না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হুম, তাহলে আমরা আজকে এই পর্যন্তই থাক, ঠিক আছে? হুম, আরেকদিন যদি আল্লাহ সুযোগ দেয় দেখা হবে। হ্যাঁ,
আমাদের তো মেয়াদে আছে আর দুই দিন।
দুই দিন আল্লাহ যদি চাহে দুই দিনের ভিতরেও সম্ভব হইতে পারে, যদিও সম্ভাবনা কম, বুঝতে পারছেন? আজকে আরো দুই জায়গায় মাস করাইছি, শরীরে একটু কাহিল লাগতেছে, বুঝতে পারছেন? দিনে একটা ঘুমের প্রয়োজন ছিল, ঘুমটা হয়নি।